saltlake এর নয়াপট্টি এলাকায় মুদিখানার দোকানে আগুন। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। ভোর 5টা নাগাদ আগুন লাগার ঘটনাটি ঘটে। এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে। বুধবার ভোর 5টা নাগাদ saltlake এর নয়াপট্টি এলাকায় মুদিখানার দোকানে আগুন। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। কি থেকে আগুন লেগেছে সেই বিষয়টি এখনো স্পষ্ট নয়। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে আগুন লাগার ঘটনাটি ঘটেছে। ঘটনাস্থলে আছেন ইসিপিএস থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় এবং দমকলের চেষ্টায় আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণে।
সকালবেলায় উঠে দেখি আগুন টাগুন লেগে গেছে।
কটা ইঞ্জিন এসেছিল? কটা দমকলের গাড়ি এসেছিল?
দুটো এসেছিলো।
আগুন এখন নিয়ন্ত্রণে?
হ্যাঁ,
হ্যাঁ, আগুন এখন
কিসের দোকান ছিল এটা?
এখন আগুন। মুদিখানার দোকান ছিল।
মুদিখানার দোকান।
ভোরের বেলা কীভাবে আগুন লেগেছে আমি জানি না। পাশের বাড়ি কাকু, উনি ধোঁয়া দেখতে পেয়ে ডাকে। আমরা যে যে অবস্থায় ছিলাম সেই অবস্থায় আমরা নিচেই নেমে এসেছি। তারপরে দেখছি আগুন ধাউ ধাউ করে জ্বলছে। আমার পাড়া প্রতিবেশী গ্রামের লোক সবাই যে যেদিক দিয়ে পেরেছে আগুন নেভানোর চেষ্টা করছে। আগুন নেভাতে জল দমকলের খবর দেওয়া হয়েছে। আধা ঘন্টা পরে জলের গাড়ি আসে এবং আমার পাড়া প্রতিবেশীরা না থাকলে আজ আমরা সবাই মরে যেতাম।
কটা জলের গাড়ি এসেছিল?
দুটো।
কটা নাগাদ আগুনটা লেগেছিল?
4:45, সকাল 4:45,
4:45। এটা কিসের দোকান ছিল?
মুদিখানা।